নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি হলো কুমড়োর ছক্কা। আসুন তাহলে দেখে নিন কুমড়োর ছক্কা কিভাবে আমি তৈরি করছি। এখানে তেল বসিয়ে দিয়েছি, এখানে কুমড়ো, আলু, ছোলা, বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে সব নিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা সর্ষের তেলে রান্না হবে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে একটু হিং সম্বাদ দিয়ে দিলাম। হিং সম্বাদ দিয়ে একটু ভালো গন্ধ বেরোবে, বেশিক্ষণ রাখতে পারবো না। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, হিং নাহলে পুড়ে যাবে। এবারে আলু, কুমড়ো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। পাশে ছোলা বাদামগুলো পরে দেবো, এখন রেখে দিয়েছি। একটু ভালো করে ভেজে নেবো কুমড়োগুলো। একটা অনুরোধ, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না কেউ, একটু ধৈর্য নিয়ে একটু ভাজতে হবে আলু কুমড়োগুলো। আমি দেখুন ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এখানে লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, আর কোনো মশলা পড়বে না। এবার আমি ছোলা বাদামগুলো দিয়ে দেবো, এখানে সব দিয়ে দিলাম, সব দেওয়া হয়ে গেল। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেবো মশলা, হলুদের যেন গন্ধ না আসে। তারপর একটু ঢেকে দিলাম, আবার আমি ঢাকনা খুলে নিলাম, নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু জল বেরিয়েছে, আমি কিন্তু এখনও জল দেইনি, জল দেবো, একটু গরম জল দেবো পরে, ভালো করে কষিয়ে নেবো তারপরে। দেখুন কি সুন্দর কষিয়ে নিচ্ছি, কালারটাও কি সুন্দর লাগছে। প্রায় কষানো হয়ে এসছে। দেখুন কি সুন্দর কষিয়ে নিচ্ছি, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, একটা মানে কি বলবো, একটা হিঙের গন্ধ, একটা আলাদাই একটা গন্ধ। এখানে আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, অল্প মিষ্টি দিলাম, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা না হলে ভালো লাগে না। তারপরে আবার নেড়ে নিচ্ছি ভালো করে, একটু কষিয়ে নিতে হয় ভালো করে। তারপরে তো গরম জল দিয়ে দিলাম আমি। দেখুন এবার আমি একটুখানি ঢেকে দেবো, গরম জল দিয়ে দিয়েছি, আরও সামান্য জল দেবো। হ্যাঁ, হয়ে গেল আমার জল দেওয়া। দেখুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে, যেহেতু গরম জল তাই।
এখনও একটু নরম হওয়া বাকি আছে, আলু কুমড়ো সবই শক্ত শক্ত আছে। আমি একটুখানি খুন্তির মাথা দিয়ে দেখে নিলাম, দেখছি যে না, এখনও শক্ত আছে। আবার একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার আমি নাড়াচাড়া করে নিলাম, প্রায় হয়ে এসেছে, আর কিছুর দরকার নেই। এবারে নামিয়ে নেবো আমি। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি একটা কাঁসার থালে। কি সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। দেখুন হয়ে গেল আমার তরকারি কুমড়োর ছক্কা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।